ছাগল চড়াতো, কাউবয়।
উনি দয়াল নবীজিকে কাউবয় বলেছেন।
আজহারি মাঝহারি মিয়া আজহারি কি মাঝহারি?
মিজানুর রহমান আজহারীকে নিয়ে বের হয়েছে নানান সমালোচনা। অনেক বক্তারা মিজানুর রহমান আজহারীকে হুমকি দিতেছে।
শুধু তা নয়, এই বেয়াদব বলেছে রসুল নাকি সিক্স প্যাক ছিল।
অনেক মানুষ মিছিল বের করতেছে মিজানুর রহমান আজহারীকে বয়কট করার জন্য।
আমি এ মিজানুর রহমান আজহারী সাহেব, আমি আপনাকেই বলছি ভদ্রতার মাধ্যমে,
আসলে কি হয়েছিল মানুষের মধ্যে এবং মিজানুর রহমান আজহারী কি বলেছিল ওয়াজের মধ্যে সবকিছু বিস্তারিত আলোচনা করব। মিজানুর রহমান আজহারী একটা ওয়াজের মধ্যে নবীজিকে কাউবয় বলেছেন,
ছাগল চড়াতো, কাউবয়।
এ নিয়ে সারা দেশে তুলকালাম সৃষ্টি হয়ে গেছে।
মাওলানা মিজানুর রহমান আজহারী সে কি বলেছে, এমন যা বলেছে তার কি আন্দাজে কথা না বানানো কথা?
বিভিন্ন হুজুরা মিজানুর রহমান আজহারীকে হুঁশিয়ার করেছেন।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না।
এবং মানুষরা এতে সামাজিক যোগাযোগের মধ্যে দিয়ে অনেক ভাইরাল এবং হুমকি শিকার হয়েছেন।
হায় হায়, মিজানুর রহমান আজহারী হঠাৎ করে কেন নবীজিকে কাউবয় বলে ফেললেন?
এবং মিজানুর রহমান আজহারী এর কারণে লাইভে এসে ক্ষমা চাইতে বাধ্য হলেন জনগণের সামনে।
পরে ভিডিওটা আমি শুনলাম, তো আমি খেয়াল করলাম যে আসলে ভিডিওটার কনটেক্সট ছিল ভিন্ন, সে কারণে এই শব্দগুলো এসেছে।
তো বন্ধুরা দেখিয়ে আসি, আমরা সেই ভিডিওর মধ্যে দেখতে পেরেছি মিজানুর রহমান আজহারী একটা ওয়াজ মাহফিলের মধ্যে বলেছেন নবীজি কাউবয় ছড়াতেন। আসলে যে জায়গাত বলবেন ছাগল ছড়াতেন, সে জায়গাত মুখ ফেসকে বলে দিয়েছেন কাউবয় ছড়াতেন। আর আর এতে নিয়ে বিভিন্ন হুজুররা আছে মিজানুর রহমান আজহারীকে নিয়ে কথা বলে আরও ভাইরাল হওয়ার চেষ্টা করেন।
আজহারি মিয়া আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়?
আর এ নিয়ে অনেক মানুষ আছে যারা মিজানুর রহমান আজহারীর বিপক্ষে, তারা খেপে গিয়েছেন। তো একটা মানুষ স্টেজে ওঠার সময় হাজার হাজার কথা বলে, কয়েক ঘন্টার ওয়াজের মধ্যে দিয়ে কিচ্ছু ভুলভ্রান্তি হয়, এতে মানুষটার তো কোনো দোষ নাই। আর মিজানুর রহমান আজহারী এমন বক্তা, তার দোষ আজ পর্যন্ত কোনো হুজুর কোনো বক্তা কেউ ধরতে পারে নাই। মানুষের সামনে তিনি ফেরেশতার মতো, তার ওয়াজের মধ্যে লক্ষ লক্ষ মানুষ হয়, যা আমাদের বাংলাদেশে কোনো কোনো দেশের প্রেসিডেন্ট আসলেও এত মানুষ হবে না। তো এই মানুষের নামে এত গীবত, এত হুঁশিয়ারি, এটা আসলে আমরা জাতি হিসেবে মানতে পারতেছি না, খুবই কষ্টদায়ক বিষয়। এ নিয়ে সামাজিক যোগাযোগের মধ্যে দিয়ে ব্যাপক পরিমাণে ভাইরাল এবং ঝড় তুলেছে এবং মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেকে অনেক কথা বলেছে। তো এ দৃষ্টিকোণ থেকে আপনারা কি কমেন্ট করবেন, কমেন্টে লিখুন। আর অবশ্যই ভালো থাকবেন, আর আমরা অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকবো, দেশকে নিয়ে ভালো থাকবেন সবাই।